Welcome.
Good evening everyone, ভালো আছো সবাই?
Yes sir.
কারণ আজকে এমন একটা ক্লাস হতে চলেছে, যদি রিয়েল যদি ভালোভাবে বুঝে থাকো, এটা কনফার্ম এখান থেকে আনসাকসেস তোমাকে কিন্তু করতে পারবে। বিশাল ভাইটাল ক্লাস, কারণ আজকে আমরা এই বিজনেসটা করছি কেন, তার রিজন তো আছে, এমনি তো করছি না, এর তো কোনো একটা কিছু ফিউচার আছে যার জন্য করছি।
Yes sir.
এমন একটা কিছু বলতে চলেছি, বেশিক্ষণ নেবো না, তোমাদের কাছ থেকে মাত্র দশ মিনিট দেবো, কিন্তু যখনই ক্লাসটা দেবো ফিডব্যাক চাই, এই যে নিরামিষ থাকবে না, ঠিক আছে? সাপোর্ট করবা, সাপোর্ট করলে কি হয়, ক্লাসটা দিতে ভালো লাগে, ঠিক আছে?
Yes sir.
Yes, sir.
মাত্র দশ মিনিট চেয়ে নিচ্ছি, কিন্তু পার্ট টু পার্ট বুঝবা জিনিসটা কি বলতে চাইছি আর কেনই বা ইএলএস করবো, ইএলএস এর মধ্যে এমন কি আছে যার জন্য আমি ইএলএসটাই করবো, ঠিক আছে? দেখো দুনিয়ায় বহুত কাজ আছে, বহুত কাজ আছে, কিন্তু সব কাজ টোটাল মিলিয়ে মাত্র দু রকমের কাজ আছে বলে।
Yes sir.
ওই দু রকমের মধ্যে আলাদা আলাদা সেক্টর আছে। প্রথম হচ্ছে নকরি আর বিজনেস দ্বিতীয়, ঠিক আছে? তো নকরি আর বিজনেসের ভিতরে ডিফারেন্স কি? প্রথম নকরিটাই বলি আমি। নকরি মানে চাকরি, যেটা আমরা করি। চাকরি বলতে এই নয় যে সরকারি চাকরি, চাকরি বলতে তোমার টাইমটা যখন কাউকে দিয়ে দিচ্ছ, দিয়ে কেউ আট ঘন্টা, কেউ সাত ঘন্টা, কেউ বারো ঘন্টা, কেউ ষোলো ঘন্টা, কেউ চব্বিশ ঘন্টা দিয়ে যে ইনকাম করছে, সেটা হচ্ছে নকরি বলা হয়। আমাদের ভারতবর্ষের মিনিমাম একশোটার মধ্যে আশিটা মানুষ নকরির সঙ্গে যুক্ত, মানে চাকরির সঙ্গে যুক্ত, যার জন্য আজকে আমরা বেসিক্যালি আমাদের টাইম আমরা পাই না বড় কিছু করতে। আজকে তুমি দেখো তোমার এরিয়ায় যে টপ ইনকাম করে সে কি করে, বিজনেসের সঙ্গে যুক্ত না চাকরির সঙ্গে যুক্ত?
Yes.
অবশ্যই বিজনেসের সঙ্গে যুক্ত। সে কি করছে? আজকে আমরা বেশিরভাগ মানুষ আমাদের মাথায় চিন্তাধারা একটাই আছে, আমরা পড়াশুনো করব আর চাকরি করব, নকরি করব। কিন্তু বেসিক্যালি চাকরি নকরির মূল যদি জিনিসটা জানো, চাকরি কেউ করবে না বাস্তবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে। চাকরি করতে মিনিমাম তিনটে জিনিস লাগবে। প্রথম হচ্ছে তোমার সোর্স, মানে যোগাযোগ ভালো থাকতে হবে। দু নম্বর তোমার হিউজ একটা মানি থাকতে হবে, এবং তিন নম্বর হচ্ছে তোমার ভালো এডুকেশন থাকতে হবে। এই নাই লুলু পাঞ্চ করে পড়াশোনা করে চাকরি পেয়ে গেলাম, সে তো কোনো মূল্য থাকবে না, ঠিক আছে? তো এই তিনটের মধ্যে সবকটা আছে তোমাদের,
Yes sir.
No.
তাহলে ও রাস্তাটা আমাদের এখন বলতে গেলে একদম নেই। ওদিকে ছুটে আমরা বেশিরভাগ কম্পিটিশানে ছুটছি আমরা। ধরো একদিকে একশো ফর্ম বেরিয়েছে, সেখানে দশ লাখ পরীক্ষা দিচ্ছে, মানে কি ন লাখ নব্বই হাজার কি হচ্ছে ফেলিওর ভাগ। তার সত্ত্বেও আমরা ছুটেই যাচ্ছি, ছুটেই যাচ্ছি, জানি সম্ভব না ওখানে, তার সত্ত্বেও ছুটছি। কারণ আমাদের এডুকেশন ব্যবস্থায় এমন একটা সিস্টেম, একটা এমন একটা সিচুয়েশন তৈরি করে রেখে দিয়েছে, আমাদের চিন্তাধারায় এমন কিছু শিখিয়ে রেখেছে, বাচপান সে মানে আমরা যখন আঠারো উনিশ বছর হয় তখন তো শেখাচ্ছে, বাড়ি শেখাচ্ছে মা বাবা, স্কুলে যাচ্ছি শিক্ষকরাই শেখাচ্ছে সেম টু সেম। তাহলে আমাদের চিন্তাধারা কোথায় যাচ্ছে? এডুকেশনে মানে চাকরির দিকেই ছুটছে, তাই না? কোনোদিন বলছে না চাকরি করে তুমি দুজনকে কাজ দিতে পারবে কোনোদিন জীবনে, কোনোদিন নিজের টাইম ফ্রিডম মানি ফ্রিডম হতে পারবে?
না।
Yes, sir.
যতক্ষণ না অন্য জায়গায় টাইম দিতে পারবে ততক্ষণ তোমার ইনকাম হবে না। তা সত্ত্বেও আমরা চাকরির দিকে ছুটছি। এবার বিজনেসটা আমি বলি, বিজনেস এমন একটা সেক্টর যেখানে আমরা চাইলে আমাদের আনলিমিটেড ইনকাম করতে পারবো, বাট বিজনেস করতে তোমার হিউজ একটা মানি লাগে এবং সবচেয়ে বড় জিনিস রিস্ক। তোমার যদি এক্সপিরিয়েন্স না থাকে, হঠাৎ আমি কাউকে একটা বিজনেস দেখি মার্কেটে নেমে পড়লাম, তুমি ফেলের নাইনটি নাইন পার্সেন্ট ফেলের হবেই, আর ওয়ান পার্সেন্ট সাকসেসের এ আছে। লাক যদি সাথ দেয় তাহলে সাকসেস, নাই তো আনসাকসেস হয়ে যাবে। ফলে তোমার যে হিউজ মানিটা আমি বিজনেসে লাগাচ্ছি, সেই জায়গায় কি হচ্ছে, সেই টাকাটা লাগাচ্ছি, ফলে আমি একটা রিস্কের মধ্যে চলছি। মানে ওই যে দশ লাখ টাকা লাগালাম একটা ব্যবসায়, সেই দশ লাখ মেটাতেই মিনিমাম আমার সারা জীবন চলে যাচ্ছে। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে দশ লাখ টাকা বলা বিশাল ব্যাপার, তাই না?
হ্যাঁ।
তাহলে আমরা কি করবো সেই জায়গায়? বিজনেসের মধ্যে অনেক ভাগ থাকে, বিজনেস মধ্যে যেমন ফ্যাক্টরি আছে, তাই না? তুমি একটা ফ্যাক্টরি খুলতে যাও, তোমার প্রথম লাগবে কি?
হুম।
প্রথম তোমার লাগবে কি, একটা সেন্টার প্লেস, ভালো জায়গা লাগবে, যেখানে সেখানে একটা ফ্যাক্টরি করতে পারবে না। তারপর লাগবে তোমার কি, এক্সপিরিয়েন্স, তারপর লাগবে হিউজ মানি। এই তিনটে যদি জিনিস থাকে তাহলে তুমি বিজনেস করতে পারবে, মানে ফ্যাক্টরি করতে পারবে। তাছাড়াও একটা বিশাল রিস্কের ব্যাপার আছে ওখানে, যদি এক্সপিরিয়েন্স থাকলেও হঠাৎ তোমার কোনো ডাউন হয়ে গেল, তখন পুরো টোটাল বিজনেসটা বসে যাবে, ফ্যাক্টরি বসে যাবে, পুরো পরিবারটাই নষ্ট হয়ে যাবে, তাই না?
Yes.
একমাত্র ইন্ডিয়ায় কেন, ভারতবর্ষের এমন একটা এমন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে এখন, এখন ডাইরেক্ট সেলিংয়ের বিশাল, মানে দু হাজার তিরিশের মধ্যে বিশাল গ্রোথ হচ্ছে। আমি তুমি এমন একটা সিচুয়েশন আছে, পুরো শুরুয়াতি টাইমে আছে ডাইরেক্ট সেলিং, আর অনেক ডাইরেক্ট সেলিং আছে, কিন্তু ইএলএসটাই কেন করব? একমাত্র দুটো ইনকাম আছে দুনিয়ায়, একটা এমপ্লয়, একটা সেলফ এমপ্লয়, একটা এমপ্লয়, একটা বিজনেসম্যান। তার মধ্যে দুটো ইনকামই আমাদের ইএলএস দিচ্ছে, যেটা ভারতবর্ষের কোনো কোম্পানি দিচ্ছে না। এক হচ্ছে তোমার এখানে একটা কি দিচ্ছে, মাইনে সিস্টেম ইনকাম দিচ্ছে, দুই বিজনেসও দিচ্ছে, দিচ্ছে না দিচ্ছে না?
Yes, sir.
দিচ্ছে।
যেটা বাইরে আছে, তোমার যেটা চিন্তা চাকরি করবে সেটাও এখানে করতে পারো। তুমি যদি মনে করো এখানে বিজনেস করতে পারো, দুটোই করতে পারবে, কিন্তু এখানে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। বাইরে দুটোই তো প্রচুর ইনভেস্ট করতে হচ্ছে। ঠিক আছে, বুঝতে পেরেছো?
Yes, sir.
Yes, sir.
তাহলে আমি কেন করবো না? এই নয় আমি জয়েন হয়ে বসে থাকলাম, দীর্ঘদিন বসে থাকলেও তোমার বিজনেস গ্রোথ হবে না। যদি দুনিয়ায় এমন কোনো কাজ দেখাও যে তুমি জয়েন হয়ে আছো কিন্তু কাজ করছো না, ইনকাম দেবে মনে হয়?
No.
তুমি স্কুলে ভর্তি হয়ে আছো, পড়াশোনা করছো না, কিন্তু পরীক্ষার রেজাল্ট তোমার ভালো আসবে কোনোদিন?
না।
তাহলে এটা কেন বুঝতে পারছো না? আমরা কাজ করছি, জয়েন হয়ে আছি, কিন্তু আমরা সঠিক কাজ করছি না, মানে পজিটিভ তো আছি কিন্তু কাজ করছি না। এর রিজনটা কি? মানে আমাদের মধ্যে এখনো কিছু কমই আছে, আমাদের যে মধ্যে ডর আছে, ভয় আছে। কিসের ভয়? আমরা চুরি করছি না ডাকাতি করছি? কিসের ভয়? সবচেয়ে বড় জিনিস, কারণ বুঝতে পারছো না আজ থেকে কিছু বছর পরে ডাইরেক্ট সেলিং ইএলএস এর কি হতে চলেছে। একটাই কথা বলবো, প্রত্যেক দিন একজনকে প্ল্যান দিতে থাকো, প্ল্যান দিতে থাকো। দুনিয়ায় ডাইরেক্ট সেলিং মানে তুমি যখন একা মেহনত করবে ফ্রি হতে পারবে না। বারবার বলছি, একা মেহনত করলে ফ্রি হতে পারবে না। যদি বড় টাকা ইনকাম করতে হয় তোমাকে মাল্টিপ্লাই করতেই হবে কারো না কারোর সাথে। যদি মাল্টিপ্লাই যদি না করো, কেউ না কেউ তোমাকে মাল্টিপ্লাই করে ইনকাম করে দেবে। তুমি যদি মনে করো কাউকে মাল্টিপ্লাই কাজ করবো না, তাহলে তোমার না কেউ কেউ না কাজ করেই ইনকাম করে নিচ্ছে। দেখো কারো না কারো আন্ডারে তুমি কাজ করছো, করছো না করছো? তাহলে এটা ভাবো, তুমি মালিক বানতে চাও না নকর বানতে চাও? অবশ্যই মালিক। কিন্তু মালিক বানতে গেলে কি করতে হবে? বাইরের দুনিয়ায় তোমাকে প্রচুর এডুকেশন, এক্সপিরিয়েন্স, হিউজ মানি, মেহনত, স্ট্রাগল করতে হবে, তারপরে তুমি একজন মালিক বানতে পারবে।
মালিক।
কিন্তু ডাইরেক্ট সেলিং এর আওতায় যারা এসেছে, বিশেষ করে ইএলএস এ এমন একটা প্ল্যাটফর্ম, এখানে দুটো ইনকামই দিচ্ছে, বাট তার সত্ত্বেও আমরা নিরামিষ চুপচাপ বসে আছি। বারবার স্যারেরা বোঝাচ্ছে, তার সত্ত্বেও চুপচাপ আছি। বিশেষ করে আমাদের এই জায়গাটায় অন্য অন্য ডিস্ট্রিক্টে এত সুন্দর কাজ হচ্ছে, বাট আমাদের এখানে কেন কাজ হচ্ছে না? কারণ কি, আমরা নিজের থেকেই পজিটিভ চিন্তাধারা নেই, আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, আমাদের ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি না, যার জন্য আমরা একদম চুপচাপ আছি। কোনো কিছু প্রবলেম থাকলে ডাইরেক্টলি আমাদের কল করবে, স্যারকে ফোন করবে। এখনো আমি স্যারকে স্যারের কাছ থেকে শিখি, কারণ কি শেখার কোনো শেষ নেই, আছে, But তার সত্ত্বেও আমরা কোনো এক্সপিরিয়েন্স নিচ্ছি না।
No sir.
কারণ কি বুঝতে পারছো না? এমন দিন আসতে চলেছে, তোমার এরিয়ায় তুমি টপ ইনকাম করবে। আজকে তোমাদের একটা ছোট্ট টিম, মানে তুমি একটা বাচ্চা শিশুর মতন আছো, এমন দিন আসবে যেখানে যাবে বড় বড় হলেও তোমার জায়গা দিতে পারবে না, এমন দিন আসতে চলেছে। কিন্তু কখন হবে ওটা? যখন তুমি আমি আমাদের মতন সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষের ভবিষ্যৎ, সাধারণ মানুষকে একটা কি ভালো সিচুয়েশন তৈরি করতে চায়, যারা কি দেশপ্রেমিক, যারা কি যারা হচ্ছে সমাজসেবী, সমাজসেবা করতে চায়, তারা এই বিজনেসটা করতে পারবে। এটা যদি মনে করো তুমি খুদ করবে, নিজের জন্য করবে, তাহলে করতে পারবে না, এটা কনফার্ম। যদি মনে করো আমি দুজনের জন্য করবো, অন্যের জন্য করবো, তাহলে এখানে সাকসেস কনফার্ম হবে। কারণ তুমি কাউকে যখন সাকসেস করবে তুমি অটোমেটিক সাকসেস পাবে এখানে। কিন্তু আমরা কি করছি, কাউকে জয়েনিং করে তো ছেড়ে দিচ্ছি, তার পেছনে পড়ে থাকতে হবে, তার পরিবারকে মেনটেন করতে হবে, তার পরিবারকে বোঝাতে হবে অ্যাকচুয়ালি ইএলএসটা কি। যতক্ষণ ইএলএসটা তার মধ্যে ঢোকাতে পারবে না, ততক্ষণ সেই তোমার জন্য সাথ দিচ্ছে সেই সাথী তোমার সঙ্গে থাকবে না।
ততক্ষণ তুমি মাল্টিপ্লাই করবে না, কারণ তুমি কাউকে ইনকাম এখানে জেনারেট করিয়ে দিচ্ছ। বাইরের দুনিয়ায় কি হচ্ছে? বাইরের দুনিয়ায় সে মেহনত করছে, একটা ইনকাম পাচ্ছে, তাই না? এবং কি করছে সে, তাকে আমরা কি করছি, সে একটা টাইম দিচ্ছে, সেই জন্য আমরা ভ্যালু, সেই জায়গাটা ভ্যালু আছে, কিন্তু আমরা এখানে টাইম দিচ্ছি তো তার ভ্যালু থাকছে না, বুঝতে পারছো?
Yes sir.
Time আমি যে দিচ্ছি সেই টাইমটার মূল্য কিন্তু বের করে দিতে হবে, বুঝতে পারছো? দুনিয়ায় একটা কথাই ভাববে, আমি ছোট ছোট একটা পয়েন্ট বলি, সাকসেসের একটা ছোট্ট একটা গল্প বলি। একটা ঋষিমশাই তার শিষ্যকে, শিষ্য দেখছে তার এরিয়ায় সবাই টুকটাক বন্ধুরা বড়লোক হয়ে যাচ্ছে, তার শিষ্য বলছে, গুরুমশাই আমি বড়লোক হতে চাই, বহুত বড় আদমি হতে চাই, আমি কি করলে বড়লোক হতে পারবো? তখন গুরু বলছে চলো তাহলে সাকসেসের একটা তোমার এ দেখায়, প্রুফ দেখায়। তখন গুরুমশাই কি করলো, আস্তে আস্তে নদীর ধারে নিয়ে গেল তাকে। নদীর ধারে নিয়ে গিয়ে তাকে কি করলো, আস্তে আস্তে বলে জলে নামো। বলে গুরুমশাই আমি জলে নামবো কেন? বলে নামো না, দেখাচ্ছি সাকসেস কেন পাচ্ছ না, রিজনটা আমি তোমাকে দেখাচ্ছি। আস্তে আস্তে জলে নামতে নামতে পা, পা থেকে গলা, গলা থেকে মিডিল, তখন নাকে, আস্তে যখন বুড়ে যাওয়ার প্রায় সিচুয়েশন হয়ে গেছে, তখন গুরুজি কি করেছে, তার মাথাটা চেপে ধরে রেখেছে। তখন কষ্ট হচ্ছে, প্রচুর তাড়াচ্ছে, কষ্ট, বিশাল কষ্ট হচ্ছে, প্রায় মরে মরে যাবে, প্রায় একদম সিচুয়েশন খারাপ, প্রায় মৃত্যুর শেষ পর্যন্ত। তখন গুরুজি হট করে তুলে দিয়েছে। তখন গুরুজি কি বলছে, শিষ্য, শিষ্য বলছে গুরুজি আমি তো মরে যেতাম একটু হলে। বলছে এই যে তোমার বাঁচার জন্য যে লড়াই ছিল ওখানে, যে স্ট্রাগল ছিল, যে কষ্ট তুমি করেছো ওখানে, সেই স্ট্রাগল, সেই মেহনতটাই তোমার কাজের মধ্যে দিতে হবে, তাহলে তুমি সাকসেস পাবে। সেম প্রসেস এখানে, তোমার মধ্যে যখন তাড়াপ সৃষ্টি হবে না, যতক্ষণ খিদে হবে না, যতক্ষণ ভুক হবে না, তুমি সাকসেস পাবে না। দুনিয়ায় কোনো কাজে সাকসেস হতে পারবে না। আর তুমি যখন সাকসেস পেতে যাবে, দেখবে কাঁকড়া দেখবে একটা বালতিতে এরকম রাখবা, একটা উঠতে হবে, ঠ্যাং ধরে নামাতে চেষ্টা করবে, দেখেছো তো?
Yes sir.
Same প্রসেসে তুমি যখন কোনো একটা সাকসেসের দিকে ছুটতে যাবে, তোমার এরিয়ায় তোমার আশেপাশে কাকা, জ্যাঠা, দাদা, বন্ধু, মানে প্রিয়জন যারা, তারাই তোমার ঠ্যাং ধরে নামানোর চেষ্টা করবে, কনফার্ম। কারণ কি, তাদের তো সঠিক নলেজ নেই, জানকারি নেই, কোনো না কোনো কোম্পানির কাছে ঠকে আছে, যার ফলে তোমাকে নেগেটিভ চিজটা মাথায় ঢোকাচ্ছে। আর আমরা কি, আমাদের মধ্যে জানকারি নেই, ওই নেগেটিভ মাথাটা ঢুকিয়ে নিচ্ছি। কারণ নেগেটিভ সোজা হয়, ফট করে ঢুকবে, খুশকে বেরিয়ে যাবে। আর পজিটিভ প্লাস মানে একটু মেরে মেরে ঢোকাতে পারবে। আর যদি একবার ঢুকে গেছে, কোনো মাইকা লাল তোমাকে রুখতে পারবে, তোমাকে নেগেটিভ করতে পারবে। পজিটিভ চিন্তা করতে হবে, বুঝতে পারছো? দুনিয়া তুমি যেখানে আছো পুরো নেগেটিভই ছেয়ে, পুরো নেগেটিভই ছেয়ে। সেই নেগেটিভটাকে যতক্ষণ তুমি সরাতে পারছো না ততক্ষণ সাকসেস পাবে না। সাকসেসের আর একটা কথা বলি, যখন দেখবো কথাই বলে না, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, তাই না? এক জায়গায় দেখবে ছোট একটা একটা পাথর নেবে, তুমি বাড়ি নিজে ট্রাই করবে, টুক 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 করে একটা এ নেবে, কি বলবো, হাতুড়ি নেবে, একদিন মারবে, দুদিন মারবে, তিন দিন মারবে, চার দিন মারবে, পাঁচ দিন মারবে, মারতে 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 একদিন ভেঙে যাবে না যাবে না?
তুমি একটা ছোট্ট জলের এ নেবে, প্রত্যেক দিন দেখবে এক গ্লাস করে জল দিতে হবে, দিতে দিতে বোঝা হবে না, হবে না।
হুম।
এগুলো এক্সাম্পল বুঝতে হবে। একটা তুমি, আমরা এক্সাম্পলের মধ্যেই পড়ে আছি কিন্তু তাও আমরা শিখছি না। তুমি দেখবে একটা ভান্ডার নেবে, প্রতিদিন দু টাকা এক টাকা চার টাকা দিতে দিতে বোঝা হবে না, হবে না, হবে।
হবে।
সেম প্রসেস। এই ধৈর্য, এই ধৈর্য যার আছে, যে টিকে থাকবে সে একদিন না একদিন বিকবি, সে একদিন না এক বড় কিছু করবি। বিশেষ করে আমরা ডাইরেক্ট সেলিংয়ে সাকসেস কেন হতে পারবো না, এর রিজনটা আমি ক্লিয়ার করি। একদম ভাইটাল পয়েন্ট এটা হলো, ছোটোখাটো পয়েন্ট না, বিশাল ভাইটাল পয়েন্ট। কারণ বেসিক্যালি মানুষ আমরা এক মাস দু মাস তিন মাস দেখেই ছেড়ে দিই, দেখেই ছেড়ে দিই। কিন্তু আজকে কি মনে হয়, একটা বাচ্চা জন্ম দিতেও ন মাস লাগে, তাই না? আজকে পড়াশুনো করে আমরা চোদ্দ থেকে পনেরো বছর কুড়ি বছর পড়াশুনো করেও নিজের স্ট্রাগল করেও কিছু করতে পারছি না, মাত্র তিন মাসে মাত্র দু মাসে মেহনত করে মানে বড় কিছু করতে পারবো?
না।
মিনিমাম ডাইরেক্ট সেলিংয়ে বড় কিছু করতে গেলে মিনিমাম পাঁচ বছর চোখ বুজিয়ে কাজ করতে হবে, চোখ বুজিয়ে। দুনিয়া ভাড়মে যাক, আমার টার্গেট রাখতে হবে। পাঁচ বছর যদি করে আমি সামথিং করছি, যদি এক মাসে তোমার, আমি বললাম বছরে তোমার দশ জন করে হলো, পাঁচ বছরে কজন হবে?
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন। এই পঞ্চাশ জন থেকে তোমার এমন এমন একটা সিচুয়েশন আসবে, এমন দু তিনজন লিডার আসবে, তোমার এক বছরে যে পাঁচ বছরে কাজ হয়নি, এক বছর তার ডবল কাজ হয়ে যাবে, তিন ডবল রিডবল কাজ হয়ে যাবে। ডাইরেক্ট সেলিং, নেটওয়ার্ক মার্কেটিং, এটাই হচ্ছে মেন হয়ে যায়। নিজেকে পজিটিভ রাখতে হবে, পজিটিভ চিন্তাধারা রাখতে হবে। অন্য অন্য কোম্পানি কি হয় আমি জানি না, কিন্তু ইএলএস এমন একটা কোম্পানি, তুমি কাউকে যদি প্রোডাক্ট দেখাতে চাও তাহলে কি হবে, নেগেটিভ জিনিসটা বেশি ঢুকবে না, কারণ অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যায়। যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি যেগুলো অ্যাভেলেবেল প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রয়োজন। অন্য অন্য কোম্পানি প্রোডাক্ট দিচ্ছে খাও আর মাখো, মানে মিথ্যে কথা বলে মিথ্যে কথা বলেই যাচ্ছে, বুঝতে পারছো? ফেলে বলে সরু হয়ে যাও। পঞ্চাশ টাকার মাল বিক্রি করছে এক হাজার দু হাজার টাকায়, আর আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো লোকাল, যেগুলো আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ডেড কোম্পানি চোখের সামনে, যার জন্য আমরা পুরো জিনিসটা আমরা তাও বলছি স্যার এটা দাম বেশি। আমরা কি প্রোডাক্টটা ম্যাটার করে মনে হয়? তুমি কি বারবার প্রোডাক্ট নিচ্ছ নাকি?
না।
তুমি একবারই প্রোডাক্ট নিচ্ছ, তার সত্ত্বেও আমরা প্রোডাক্টের উপরে এ করি, তাহলে তুমি ব্র্যান্ডেড মাল নাও না, বুঝতে পারছো? বেশি কিছু বলবো না। ডাইরেক্ট সেলিং করতে হলে ধৈর্য রাখতে হবে এবং এর ফিউচার ক্লিয়ার থাকতে হবে। আর তোমরা এক একটা এখানকার রত্ন, সত্যি কথা বলছি, আনেওয়ালা টাইমে শুধু কেমড়ে থাকো, কেমড়ে যদি থাকতে পারো আনেওয়ালা দিনে এমন দিন আসতে চলেছে তোমার আমার মতন সাধারণ মানুষ প্রত্যেকটা মানুষকে সাহায্যর হাত যখন বাড়িয়ে দেবে তোমার এরিয়ায়, যখন পুজো হচ্ছে, তোমার ওখানে অনুষ্ঠান হচ্ছে, তুমি যখন কাপড় বিতরণ করবে, জামা কাপড় বিতরণ করবে, তখন না নিজের একটা গর্ব ফিল হবে।
তোমার আওতায় এসে লাখো মানুষ যখন সাকসেস পাবে, তোমার নিজেকে একটা গর্ব ফিল হবে, যেটা স্বয়ং সরকার করতে পারে না সেটা তুমি করতে পারবে আনেওয়ালা টাইমে, ঠিক আছে? বেশি কিছু বলবো না, স্যার আছেন, স্যার কিছু বলবেন, ঠিক আছে? তো যেটা বলেছি মন দিয়ে বোঝো জিনিসটা, অনেক কিছু জানার আছে, ইএলএস অনেক কিছু বলার আছে, ঠিক আছে? তো স্যারকে আমি ডেকে দিচ্ছি, কারণ স্যারের কাছ থেকে এখনও শিখছি, তোমাদেরও শেখার অনেক বাকি আছে। একটা কথাই বলবো, কোনো কিছু ডাউট রাখবে না, ডাইরেক্টলি বলবে, এবং কি এনিথিং প্রবলেম হবে ডাইরেক্টলি আমাকে বলবে। একটাই টার্গেট রাখবে, ডেলি আমি একটা করে প্ল্যান দেবো, যে যা হোক যে কোনো প্ল্যান দেবো, দিতে থাকবো। আর একটা কথা, প্রত্যেকজনের ফেসবুক আছে, আছে না আছে না?
Yes, sir.
কারোর তিন হাজার, কারোর চার হাজার ফ্রেন্ড আছে। আমরা কি করব, আমাদের প্রোডাক্টটা কি করব, ওখানে মুভ করব, স্ট্যাটাস দেবো, অ্যাডভার্টাইজ করব, তখনই তো জানবে। আজকে যদি সবার তিন হাজার করে যদি ফ্রেন্ড থাকে, এখানে মিনিমাম আছে কুড়ি জন, তিন হাজার তাহলে কত হয়, তিন কুড়ি কত হচ্ছে আপনার?
ষাট।
হুম, ষাট, ষাট হাজার লোকের মানুষের কাছে চলে যাচ্ছে।
ষাট।
তাহলে আমরা কেন করবো না? এগুলো করো। তোমার আমার মতন মানুষ যদি সবাই যদি করে, ইএলএস অনেক বড় জায়গায় যাবে। সত্যি একার দ্বারা কোনো কিছু সম্ভব নয়, বুঝতে পারছো?
Yes, sir.
একার দ্বারা আমি আমার, আমার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা যদি আমি একাই করি কোনো কিছু সম্ভব হবে না। এ হচ্ছে টিম ওয়ার্কের ব্যবসা, এ হচ্ছে একটা ডাইরেক্ট সেলিংয়ের ব্যবসা, এ হচ্ছে দুনিয়াটায় একটা ডাইরেক্ট সেলিংয়ে। তুমি আমি এসেছি পুরো ডাইরেক্ট সেলিংয়ের মধ্যেই এসেছি। প্রথম দাদাজি, বাবা, আমি, আমার পরে আবার নেটওয়ার্ক বাড়তেই থাকবে, কন্টিনিউ চলতে থাকবে, চলবে না চলবে না?
Yes, sir.
তাহলে আমরা কেন নেগেটিভ চিন্তাধারা রাখি, লোকের কথা কেন বিশ্বাস করি? তুমি যে দোকানে মাল খাচ্ছ, মনে হয় দোকানদারে একা, তুমি একা প্রোডাক্ট কিনলে সে দোকানদার বড় হতে করতে পারবে? তার দেখো পাঁচশো কাস্টমার আছে, তাই না? সব জায়গায় নেটওয়ার্ক ডাইরেক্ট সেলিং চলছে।
Yes, sir.
তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? আজকে তুমি হ্যালো বলছো, জানো কি করছো, ডার্লিং কি করছো, ওদিকে ইনকাম করছে জিওর মালিক, করছে না করছে না?
Yes.
তাহলে তুমি কেবিলে বই দেখছো, ইনকাম কে করছে? কেবিল মালিক। সব নেটওয়ার্ক, পুরো নেটওয়ার্কের মধ্যেই যুক্ত আছি আমরা। যে নেটওয়ার্ক বেরিয়েছে সেই বড় কিছু করছে, আর যে নেটওয়ার্ক বানায়নি সে জীবন জি বাংলা হয়ে বসে আছে, অন্যের আন্ডারে কুত্তার মতন খাটছে, বাড়ি এসে এটা নেই ওটা নেই এটা নেই এরকম করছে। সবই জানি, তার সত্ত্বেও করি না। জানি বড় কিছু করতে হলে আমরা টিম মাল্টিপ্লাই করতে হবে, জানি বড় কিছু করতে গেলে আমার মালিক বানতে হবে, তার সত্ত্বেও আমরা লিনিয়ার ইনকাম করব, একা মেহনত করবে, কুত্তার মতন জিন্দেগি জিরাও হবে।
No.
গরিব হয়ে জন্মেছি মানে গরিব হয়ে মরবো কার তার কোনো মানে। ধরো তুমি গরিব হয়ে জন্মেছো, নিশ্চয়ই ওপর এলাকায় যাবে একদিন একদিন, তুমি বলবে ভগবান আমি খুবই কষ্ট করেছি, খুবই মেহনত করেছি, তবু তোমাকে পুজো করিয়েছি না খেয়ে, তার সত্ত্বেও তুমি আমার কিছু দেয়নি। তখন ভগবান আল্লাহ কি করবে? আরে বাঞ্চোত, তোরও হাত দিচ্ছি ওরও পা দিচ্ছি, তুই শালা কি করেছিস? না চেষ্টা করেছিস, না করেছিস, খেয়েছিস, দিয়েছিস, বাচ্চা পয়দা করেছিস। বলবে না? বলবে না? বলবে শিওর। কিন্তু একটা কথাই বলবো, মেহনত করো, স্টাইল করো, তারপর যদি না হয় তারপর ভগবানের কাছে তো বলতে পারবে, আল্লাহকে বলতে পারবে আমি তো করেছি, আমি তো মেহনত করেছি, তাও শালা হয়নি, তা কি করবো? কিন্তু খালি হাতে না মেহনত করে আজকে দেখো স্কুলে যখন পড়াশুনো করেছো তখন কি করেছো, একটা গার্লফ্রেন্ড হয়েছে, হলে বেশ না তো নেক্সট, হলে বেশ না তো নেক্সট, হয়নি হয়নি করেছি, শালা এখানে একজন না বলেছে তার নিরালি চুপ চুপ হয়ে যায় না, না যায়। স্কুল লাইফে কি হয়েছে আমাদের, হয়নি একটা বলেছি বলে হবে না হবে না হবে না, নেক্সট ট্রাই করলাম, কেটে গেল, আবার একটা হয়ে গেল, আবার একটা, এরকম করতে পঞ্চাশ ষাটটাকে অ্যাপ্রোচ করা হয়ে গেছে, করেনি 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 করেনি, ইয়েস আর নো বলো, হ্যাঁ, তা সত্ত্বেও ট্রাই করেনি করেনি, লাস্টে গিয়ে বেঁধেছে না বেঁধেছে, কিছু না কিছু একটা তো হয়েছে হিললে।
Yes, sir.
তাহলে সেখানেও একটা অসৎকার নিয়ম চলেছে, সেখানেও একটা ল অফ এভারেজের কাজ করেছে, সেখানেও ফেলিওর হয়েছি, তা সত্ত্বেও আমরা মেহনত করেছি, করেনি করেনি।
Yes, sir.
আর এখানে তোমার ফিউচার, এখানে তোমার লাইফের সঙ্গে জড়িত, তাহলে এখানে কতটা মেহনত করা উচিত, তাই না?
Yes, sir.
আজকে আমরা জানি দুধ খেলে শরীর ভালো থাকে, বাবা বলে গঙ্গা জল খাস নে, মানে মদ খাস নে, তাও খায় না খায় না, ও সব বন্ধু কাকে টপ করে একটা টুক করে মেরে দিল, তাই না? আমরা বেশিরভাগ মানুষের মাইন্ড সেট আপ নেগেটিভের দিকে, পজিটিভের দিকে নেই। একটা রকে যখন বসে থাকবে দেখবে যেখানে শালা খারাপ কথা সেখানে ঠিক খুঁজে যাবে না, যেখানে ভালো কথা আছে ওই শালা বেশি জ্ঞান দিতে আসবে, বলে না বলে না, তো বাস্তব জগৎ।
Yes, sir.
তা তুমি যখন তুমি ভালো সিচুয়েশনটা কাউকে নিয়ে বলতে যাবে তখন তোমার দিকে ধ্যান দেবে না কেউ, কিন্তু এমন দুই একজন টাইম দেবে তোমার সঙ্গে, সেই দুজনকে যদি সঠিক পজিটিভ চিন্তাধারা, ডাইরেক্ট সেলিং, ইএলএস এর প্ল্যান যদি সঠিক দিতে পারো, ওই দুজন থেকে তোমার কখন দুশো জন, দু লাখ, দু ক্রোড় নেটওয়ার্ক টিম হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে। ঠিক আছে, বেশি কিছু বলবো না, অনেক কিছু বলে দশ মিনিটের মধ্যে কুড়ি মিনিট হয়ে গেছে। ঠিক আছে, তো আমি স্যারকে ডেকে নেবো, কারণ স্যার কি বলবো, স্যার আমাকে এখানে এনেছিল বলে আজকে সত্যি কথা বলতে আমার প্রাউড ফিল করি। একটা যে ইনকাম করছি ইনকাম করছি, কিন্তু তার সাথে সাথে একটা সোশ্যাল যে ইনকাম, যে টাইম বাড়ি বসে থাকলে একটা যে ইনকাম জেনারেট হচ্ছে, সেই ইনকামটা আর পেতাম না, তাই না?
Yes, sir.
তো আমি স্যারকে ডেকে নেবো, স্যারের জন্যই আজকে এই জায়গায় এসেছি। তো প্লিজ স্যার, যেতে স্যার।
Very হয়েছে।